নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে ভীষণই ইজি একটি biscuit recipe শেয়ার করব, যা খেতে হয় ভীষণই মুচমুচে আর ভীষণই টেস্টি। একবার বাড়িতে এই biscuit তৈরি করে খেলে আপনারা আর দোকান থেকে biscuit কিনে খাবেন না, এটি খেতে এতটাই সুস্বাদু হয়। আর মাত্র তিন থেকে চারটি উপকরণ দিয়েই খুব অল্প সময়ে এই বিস্কিটগুলো তৈরি করে নেওয়া যায়। তো আসুন দেখে নিন আজকের এই বিস্কিটের রেসিপিটি। Biscuit তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটি মিক্সিং বোল। এবার এই মিক্সিং বোলে দিয়ে দিয়েছি হাফ বাটি সাদা তেল। তবে আপনারা চাইলে সাদা তেলের জায়গায় ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়েছি প্রায় এক বাটি চিনি। আমি এখানে চিনিকে গুঁড়ো করে ব্যবহার করিনি, আপনারা চাইলে চিনিকে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। এবার এই তেলের সঙ্গে চিনিকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে চিনিকে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব ওই একই বাটির মাপ করে এক বাটি ময়দা, আর দিয়েছি হাফ বাটি থেকে একটু কম বেসন, দিয়েছি সামান্য লবণ, আর এখানে দিয়েছি এক চামচ বেকিং পাউডার। তবে আপনারা যদি বিস্কিটকে একটু বেশি খাস্তা তৈরি করতে চান তাহলে এখানে দু চামচ সুজি ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তবে খুব বেশি চেপে চেপে সব কিছুকে মাখা যাবে না, এতে বিস্কিটগুলো শক্ত হয়ে যাবে। একটু হালকা হাতে খুব ভালো করে সব কিছুকে মেখে নিতে হবে। এখানে সব কিছু সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ছোট ছোট বলের মতো করে হাত দিয়ে গোল করে বিস্কিটের আকারে তৈরি করে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন গোল গোল বিস্কিটের আকারে তৈরি করে নিয়েছি। একই রকমভাবে সবগুলো biscuit তৈরি করে ফিরে আসছি। এখানে আমার বিস্কিটগুলো সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই বিস্কিটগুলোকে একটু ডেকোরেশন করে নেব। এর জন্য আমি এখানে নিয়েছি কুমড়োর বীজ বা পাম্পকিন সিড। তবে আপনারা যদি চান তাহলে আমন্ড বা কাজু বাদাম বা কিশমিশও ব্যবহার করতে পারেন। এবার এই কুমড়োর বীজগুলোকে এক এক করে এই বিস্কিটের ওপরে সাজিয়ে নিচ্ছি।
এখানে দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি স্টিলের থালায় দিয়ে দিয়েছি সামান্য সাদা তেল, দিয়ে একটি টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে থালাতে মেখে নিয়েছি। এবার এই বিস্কিটগুলোকে এই স্টিলের থালায় সাজিয়ে নেব। একটু ফাঁকা ফাঁকা করে বিস্কিটগুলোকে সাজিয়ে নিতে হবে। একই রকমভাবে আমি সবগুলো বিস্কিটকেই সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এখানে সবগুলো Biscuit সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এতে দিয়ে দিয়েছি কিছুটা লবণ। এই লবণগুলোকে ভালো করে গরম করে নিতে হবে আর কড়াইতে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। লবণ গরম হয়ে গেলে বিস্কিটের থালাটিকে এই লবণের ওপরে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমকে লোতে দিয়ে দশ মিনিটের জন্য হতে দিতে হবে। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে এমন কাগজ দিয়ে বন্ধ করে দেবেন। এখানে দশ মিনিট পর ফিরে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো অনেকটা ফুলে উঠেছে আর হালকা লাল হয়ে গেছে। এখানে বিস্কিটগুলো একদম হয়ে গেছে। এবারে বিস্কিটগুলোকে ঠান্ডা করে নিয়ে ফিরে এসেছি। এখানে বিস্কিটগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর Biscuit তৈরি হয়েছে। এই বিস্কিটগুলো খেতেও ভীষণই টেস্টি হয়, ভীষণই মুচমুচে আর ভীষণই খাস্তা তৈরি হয় এই বিস্কিটগুলো। চা বা কফির সঙ্গে এই বিস্কিটগুলো খেতে ভীষণই ভালো লাগে। এই বিস্কিটগুলো একবার বাড়িতে তৈরি করে খেলে আর দোকান থেকে Biscuit কিনে খেতে হবে না। আপনারা এই বিস্কিটগুলো তৈরি করে এক মাস একটি এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে ভালো থাকবে। একই রকমভাবে আমি সবগুলো বিস্কিটকেই তৈরি করে নিয়েছি। বিস্কিটগুলোকে ভালো করে ঠান্ডা করে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে রেখেছি। এতে বিস্কিটগুলো অনেক দিন ভালো থাকে। তো বন্ধুরা, চা বসিয়ে মাত্র দশ মিনিটেই অল্প উপকরণে যদি দোকানের মতো টেস্টি Biscuit বাড়িতেই তৈরি করে খেতে চান তাহলে এই বিস্কিটটি ট্রাই করতে পারেন। এটি ভীষণই মুচমুচে তৈরি হয়। তো বন্ধুরা, এই বিস্কিটগুলো যদি একবার বাড়িতে তৈরি করে খান তাহলে বারবার এই বিস্কিটগুলো বাড়িতে তৈরি করে খেতে হবে। এটি খেতে এতটাই সুস্বাদু হয়। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।